ছোটবেলা থেকে আসলে সমুদ্রটা আমার এতই পছন্দ, আমি বহুবার এসেছি এই সমুদ্রে কক্সবাজারে। কক্সবাজারে আসলে আমার নতুন না, কক্সবাজারে আমি আমার চাকরি সূত্রে থেকে শুরু করে কলেজ লাইফ থেকে শুরু করে অনেকবার আমি এই কক্সবাজারে এসেছি। সে সাথে সেন্ট মার্টিন গিয়েছি। আসলে এইভাবে আসলে কক্সবাজারটা, সমুদ্র আসলে মানুষকে টানে, এটা কিন্তু সত্যি কথা। সমুদ্রের যে বিশালতা, সমুদ্রের যে গর্জন, ভয় থাকে এটা সত্যি। ভয়ের পরেও কিন্তু সমুদ্রের যে বিশালতা, সমুদ্রের যে ভালোবাসা, এটা কিন্তু সবসময় থাকে। কারণ সমুদ্র আসলে মানুষকে সবসময় সব কিছু উজাড় করে দেয়। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যারা সমুদ্রের তীরে থাকে, যারা সমুদ্রের সাথে যাদের বসবাস, সমুদ্রের মাধ্যমে যাদের জীবিকা নির্বাহ করা, তারা কিন্তু কখনোই সমুদ্রকে ছেড়ে কখনো থাকতে পারে না। তাদের দুঃখ কষ্ট, এই ঝড় জলোচ্ছ্বাস থেকে শুরু করে যত ধরনের যত কিছুই হোক না কেন, তারা কিন্তু এই সমুদ্রকে কখনোই ছেড়ে থাকতে পারে না। ঘুরে ফিরে এই সমুদ্রের কাছেই তারা থাকবে। তো সমুদ্র আসলে মানুষকে টানে, সমুদ্রের ভালোবাসা, সমুদ্রের বিশালতা সবসময় এরকমই থাকে। যখন জোয়ার আসে তখন একটা দৃশ্য, যখন জোয়ার চলে যায় তখন আর একটা দৃশ্য। সমুদ্রের এই বালিকণা, সমুদ্রের তীরের যে বালিকণা ধীরে ধীরে যে ঢালু হয়ে নিচের দিকে নেমে গিয়েছে, এই সকল কিছু আসলে সমুদ্রের সব কিছুতেই সমুদ্রে আসলে প্রাণ। আর কক্সবাজারটা হচ্ছে সব কিছুর একেবারে প্রকৃতি, ঈশ্বরের সৃষ্টি প্রকৃতির একটি সবচাইতে সুন্দর এবং গোছানো একটি জায়গা, যেখানে আপনার একসাথে পাহাড়, সমুদ্র, আমি জানি না পৃথিবীর আর কোথাও এরকম দেখা যায় কিনা, সব জায়গায় দেখা যায়। এটা হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা আছি আর থাকবো যেখানে। তো আমাদের হোটেলটা একদম বিচের সাথে, তো খুবই সুন্দর মনোরম পরিবেশ, পাশে পাহাড়, আর ওই সাইড হচ্ছে ইনানি বিচ, আর তার মাঝে হচ্ছে ইনানি বিচের পরে হচ্ছে হিমছড়ি, যেখানে আরও সুন্দর লাগে। আর কক্সবাজার তো মানে যেটা বলছিলাম যে ঈশ্বর আসলে কক্সবাজারটাকে এমনভাবে সৃষ্টি যে পাহাড় আর সমুদ্র একই সাথে মিলনবন্ধন, সেটা আসলে পৃথিবীর আর কোথাও দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু একমাত্র কক্সবাজারে আসলে এরকম দৃশ্যগুলো খুবই ভালো লাগে। সবাই আসলে সমুদ্রের জলে স্নান করছে, ঝাপাঝাপি করছে, এটাই আসলে সবচেয়ে মজা কিন্তু সমুদ্রের একটা ইসে। আর সমুদ্রের গর্জন, সমুদ্রের ভালোবাসা আসলে মনে হয় সমুদ্র হাতছানি দিয়ে ডাকে। যত প্রতি বছর আসলে আমার লাইফে আমি প্রত্যেকটা বছর একবার করে হলেও আমি এই সমুদ্রের কাছে যাই, সেটা অফিস ট্যুরে হোক, আমার পার্সোনাল কিছুতে হোক।